ঘন কুয়াশায় দৃশ্যমানতা কমে গিয়ে দুর্ঘটনার কবলে একই সঙ্গে একাধিক গাড়ি। মঙ্গলবার গভীর রাতে দুর্ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের সুফলগঞ্জ এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় চোপড়া থানার পুলিশ। দুর্ঘটনায় দুটি গাড়ির চালকের অবস্থা গুরুতর থাকায় তাদের ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। সারদা বিদ্যা মন্দির বাংলা মাধ্যমে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো বুধবার। এদিন বিদ্যালয় ময়দানে অনুষ্ঠিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। ক্রীড়া প্রতিযোগিতাকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ লক্ষ্য করা যায় এদিন। এদিন বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহনবাটি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক নরেশ চন্দ্র দাস, বিদ্যালয় সভাপতি নির্মল কুমার ঘোষ, ঋষিকেশ দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বুধবার রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতাল পরিদর্শন করলেন কেন্দ্রের দুই সদস্যের এক প্রতিনিধি দল। জাতীয় স্বাস্থ্য মিশন প্রকল্পের কোয়ালিটি কন্ট্রোল প্রোগ্রামের বিভিন্ন দিক এদিন খতিয়ে দেখেন তারা। এই মূল্যায়নের ওপর এই হাসপাতাল কত নম্বর পাবে তা চূড়ান্ত হবে। এর ভিত্তিতে আর্থিক অনুদান পাওয়া যাবে কিনা তা নির্ভর করছে বলে জানান মেডিকেল কলেজের এমএসভিপি প্রিয়ঙ্কর রায়। উল্লেখ্য, এর আগে রাজ্যের তিনটি হসপিটাল, বিসি রায় শিশু হাসপাতাল, আরজিকর এবং এনআরএস হাসপাতাল এই স্বীকৃতি পেয়েছে। এর জন্য প্রতি বছর কেন্দ্রের কাছ থেকে পাঁচ লক্ষ টাকা করে আর্থিক অনুদান পাবে হাসপাতালগুলি। জাতীয় ভোটার দিবস উপলক্ষে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে আয়োজিত হলো পদযাত্রা। গঙ্গারামপুর ব্লক প্রশাসনের উদ্যোগে বুধবার এই পদযাত্রার আয়োজন করা হয়। মূলত নতুন ভোটারদের ভোটদানে উৎসাহিত করার পাশাপাশি সকলকে ভোটদানে আগ্রহী করে তুলতেই এদিন ব্লক প্রশাসনের উদ্যোগে এদিনের এই পদযাত্রার আয়োজন করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লকের বিডিও অর্পিতা ঘোষাল, যুগ্ম বিডিও সহ ব্লকের অন্যান্য কর্মী, এনসিসি ক্যাডার ও বিভিন্ন বিদ্যালয়ের পড়ুয়ারা। উল্লেখ্য, পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবস পালিত হয় প্রতি বছর। সেই নিরিখেই এদিনের এই পদযাত্রা।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেনশনার সমিতির উত্তর দিনাজপুর জেলা দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল বুধবার। এদিন রায়গঞ্জে অবস্থিত অরবিন্দ ভবনে সম্মেলন অনুষ্ঠিত হয়। জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিধিরা যোগদান সম্মেলনে। ষাটোর্ধ্ব সকলের পেনশন নিশ্চিত করা, বকেয়া ডিএ প্রদান সহ নানাবিধ দাবি দাবা নিয়ে আলোচনা করেন উপস্থিত প্রতিনিধিরা। প্রদীপ ধর সহ অন্যান্য নেতৃত্ব এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন। রায়গঞ্জ থানার উদ্যোগে দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র বিলি করা হলো বুধবার। এদিন থানা প্রাঙ্গণে আয়োজিত এই কর্মসূচিতে প্রায় চারশো জনের হাতে কম্বল তুলে দেওয়া হয়। প্রবল শীতে শীতবস্ত্র পেয়ে খুশি সকলে। আইসি সৌরভ সেন সহ অন্যান্য আধিকারিকেরা এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ন্যায়যাত্রা কর্মসূচিতে যোগ দিতে কোচবিহার যাওয়ার পথে রায়গঞ্জের সাময়িক বিশ্রাম নিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি তথা লোকসভার বিরোধী দলনেতা অধীর চৌধুরী। বুধবার রায়গঞ্জের আশা টকিজের কাছে একটি হোটেলে বিশ্রাম নেন তিনি। তবে সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর দেননি এদিন।
পথ দুর্ঘটনায় মৃত এক যুবকের দেহকে ময়নাতদন্তের জন্য পাঠালো সিতাই থানার পুলিশ। বুধবার সকালে সিতাই থানার পুলিশ মানব বর্মন নামের এক যুবকের মৃতদেহ মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের মর্গে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। প্রসঙ্গত, গতকাল রাতে সিতাই শেওড়াতলা এলাকায় ভুটভুটি এবং বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। সেই দুর্ঘটনায় বাইক আরোহী সাগরদিঘি এলাকার মানব বর্মনকে আশঙ্কাজনক অবস্থায় সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলে তাকে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। আজ মরদেহ সকালে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের মর্গে ময়নাতদন্তে পাঠায়। যদিও ঘুঘুমারি এলাকার ভুটভুটি চালক অভিষেক পাল পলাতক। তবে দুর্ঘটনাস্থল থেকে ঘাতক ভুটভুটি এবং বাইক উদ্ধার করে থানায় নিয়ে আসে সিতাই থানার police. Dinhata college halt station সংলগ্ন এলাকায় ট্রেনের ধাক্কা এক ব্যক্তির মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বুধবার। এদিন সকাল আনুমানিক দশটা দশ মিনিট নাগাদ দিনহাটা কলেজ হল স্টেশন সংলগ্ন এলাকায় শিলিগুড়িগামী প্যাসেঞ্জার ট্রেনের ধাক্কায় এক ব্যক্তির মৃত্যু হয়। তবে ব্যক্তি আত্মহত্যা করেছেন নাকি ট্রেনের ধাক্কাতেই তার মৃত্যু হলো তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে রেল এবং দিনহাটা থানার পুলিশ।
অবাককাণ্ড মানিকচকে রাজ্য সরকারের পক্ষ থেকে সুবিধা নিজেদের মধ্যেই ভাগ বাটোয়ারার অভিযোগ। মানিকচক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে দেওয়া গবাদি পশু নিলেন খোদ পঞ্চায়েত সমিতির সদস্যের স্বামী। আর এই ঘটনা জানাজানি হতেই শোরগোল পড়ে যায় এলাকায়। তবে এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি রিঙ্কি মণ্ডল। যদিও বিষয়টিকে তীব্র কটাক্ষ করেছেন দক্ষিণ মালদহের বিজেপি সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হস্তজাত সামগ্রীর প্রসার এবং বিক্রির উদ্দেশ্যে রাজ্য সরকারের গ্রামোন্নয়ন এবং বিকাশ দপ্তরের উদ্যোগে মালদায় সূচনা হলো সৃষ্টিশ্রী মেলার। মালদা শহরের পল্লীশ্রী ময়দানে আয়োজিত এই মেলার সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী বেচারাম মান্না, রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন, মন্ত্রী তাজমুল হোসেন, জেলা শাসক নিতিন সিংহানিয়া, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ অন্যান্য আধিকারিকেরা। পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ বিভাগের উদ্যোগে কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হলো প্রাণী সম্পদ বিকাশ সপ্তাহ। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, প্রাণী সম্পদ আধিকারিক ডক্টর মানিকলাল সাহা, সহকারী সভাপতি বলি রায় বর্মন, পঞ্চায়েত প্রধান ববিতা সরকার সহ অন্যান্যরা। এদিন বেশ কিছু গবাদি পশুকে বিনামূল্যে টিকাকরণ করা হয়। দক্ষিণ দিনাজপুরের মেডিকেল কলেজ স্থাপনের দাবিতে রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি দিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। চিকিৎসা পরিষেবার উন্নয়নের জন্য বালুরঘাট জেলা হাসপাতালকে মেডিকেল কলেজে উন্নীত করার দাবিতে সরব হয়েছে জেলাবাসী। এর আগেও জেলায় মেডিকেল কলেজ স্থাপনের দাবিতে সুকান্ত মজুমদার মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন। এদিন আবারও একই দাবিতে মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠালেন তিনি। ব্লকে কর্মরত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের নিয়ে বুধবার ভলিবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো কালিয়াগঞ্জের পুরিয়া মহেশপুর হাই স্কুলে। ছাত্রছাত্রীদের শিক্ষাদানে যুক্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের শারীরিক সক্ষমতা যাচাইয়ের জন্যই বন্ধুত্বপূর্ণ এই ভলিবল প্রতিযোগিতার আয়োজন করে স্কুল কর্তৃপক্ষ। প্রতিযোগিতার সূচনায় উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার, সমিতির মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ নুরি চৌধুরী সহ প্রধান শিক্ষক সুমিত কুমার মজুমদার সহ অন্যান্যরা। একশো দিনের কাজের বকেয়া টাকা মেটানোর দাবিতে দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। যদিও এই টাকা না পাওয়ার জন্য রাজ্য সরকারকে দায়ী করল কেন্দ্রীয় গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী কপিল মুনেশ্বর পাটিল। বুধবার মালদায় দলীয় কর্মসূচিতে যোগ দিতে আসেন তিনি। অন্যদিকে একশো দিনের প্রকল্পের টাকা আটকে রাখা নিয়ে কেন্দ্রীয় মন্ত্রীর দাবিকে নস্যাৎ করেছেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না।